ষোলোতম brics সম্মেলনের শুরুতে বেশ আলোচিত একটা ঘটনা ঘটল। কি সেই ঘটনা? রাশিয়ায় কাজান বলে একটি শহর আছে। সেই শহরে পাঁচ বছর পর প্রথমবারের মতো আনুষ্ঠানিক সংলাপে মুখোমুখি হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এই সংলাপের মুখ্য উদ্দেশ্যটি ছিল বেশ অদ্ভুত আর অবাক করার মতো। আপনারা তো জানেন, ভারত চীনের বিতর্কিত বর্ডার, যেটা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত, সে বর্ডারে তো দু দেশেরই প্রচুর সেনা সার্বক্ষণিক টহলে নিয়োজিত। এই সংলাপে দুটি দেশই সম্মত হলো যে তারা ওই বিতর্কিত বর্ডার থেকে নিজ নিজ সেনা সরিয়ে ফেলবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চীন এবং ভারত ইতিহাসে প্রথমবারের মতো সম্মত হচ্ছে তাদের বর্ডার সেনামুক্ত করতে। এবং এই ভিডিও যখন আপনি দেখছেন তখন এই কাজ অনেকটাই সম্পন্ন হয়ে গেছে। এমনকি ভারতের বৃহত্তম ধর্মীয় উৎসব দীপাবলিতে উভয় পক্ষ নিজেদের মাঝে মিষ্টি বিতরণও করেছে। এই যে সে মিষ্টি পাঠানোর ছবি। চাইনিজ পররাষ্ট্রপ্রধান লিন জিয়ানের ভাষায়, দুপক্ষেরই সামনের সারির সেনারা ইতিমধ্যে ভারত ও চীনের মাঝে হয়ে যাওয়া সমঝোতা অনুযায়ী কাজ শুরু করেছে এবং সেই কাজ চমৎকারভাবে এগোচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিও বলছেন একই কথা, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের সেনা টহল নিয়ে আমাদের মাঝে একটি দারুণ ঐকমত্য হয়েছে। ভারত ও চীনের এই অভূতপূর্ব ঐক্যের কারণ জানতে হলে চলুন আগে আপনাদের একটু লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে ঘুরিয়ে আনি। চীনের অধীনে থাকা aksai chin এবং ভারতের অধীনে থাকা ladakh এর মাঝে সীমানা হিসেবে কাজ করছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। এই নামটি দিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট ঝৌ এন লাই জওহরলাল নেহরুকে লেখা তার এক চিঠিতে। উনিশশো বাষট্টি সালে সিনো ইন্ডিয়ান যুদ্ধের পরই এই লাইন বরাবর দুদেশের সীমানা নির্ধারিত হয়, যা আজও বিদ্যমান। এবার আপনাদের আপত্তি না থাকলে একটু পিছনে যাই। দুই হাজার বিশে ঘটে যাওয়া গালওয়ান সংঘর্ষের কথা মনে আছে তো? সেই সংঘর্ষটাও হয়েছিল এই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলকে ঘিরেই। উত্তরে গালওয়ান ভ্যালি এবং দক্ষিণে পাংগং লেক ঘিরে হওয়া এই হাতাহাতিতে অফিসিয়াল রিপোর্ট মতে বিশ জন ভারতীয় সেনা এবং চারজন চাইনিজ সেনা নিহত হয়। এই ঘটনার পরপরই খারাপের দিকে যেতে থাকে ভারত চীন সম্পর্ক। কিন্তু দুই হাজার চব্বিশের অক্টোবরে এসে সেই বিরোধের আগুনে জল ঢালা হলো কেন? কেন বর্ডারে সেনা সরিয়ে নিয়ে দুপক্ষই দিচ্ছে বন্ধুত্বের সবুজ সংকেত? এর পিছনে দেখা যাচ্ছে দুটি কারণ, এক বাণিজ্য এবং দুই প্রতিরক্ষা। প্রথমে আসি বাণিজ্যের বিষয়ে। চীন বরাবরই ভারতের সর্ববৃহৎ আমদানির উৎস। ভারত দুই হাজার তেইশে চীন থেকে আমদানি করেছে প্রায় ninety nine point five nine billion ডলারের পণ্য, যেখানে ভারত থেকে চীনে গেছে প্রায় ষোলো দশমিক দুই তিন বিলিয়ন ডলারের পণ্য। কিন্তু এই বাণিজ্য প্রায়শই হুমকির মুখে পড়ছে দেশ দুটির বর্ডার ভিত্তিক শত্রুতার কারণে। ভারতে ইনভেস্ট করতে আসা চীনা ফার্মগুলো যেমন হারাচ্ছে মূলধন, তেমনি চীনের বাজারে ভারতের পণ্যগুলো এখনও সুবিধা করে উঠতে পারেনি।
তাই দু দেশের বাণিজ্য সচল রাখতে এক টেবিলে বসার বিকল্প নেই। এবার আসি প্রতিরক্ষায়। দক্ষিণ এশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের আনাগোনাও ভাবাচ্ছে ভারত ও চীনকে। বর্তমানে বাণিজ্যে চীনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীটা কে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। একই সাথে russia ও ইরানের সাথে সুসম্পর্ক থাকায় মার্কিনীদের কুনজরে আছে ভারত। তাই নিজেদের অবস্থান শক্ত করতে ভারত চীন ঐকমত্যের বিকল্প নেই। মনে আছে তো সেই পুরনো প্রবাদটি, the enemy of your enemy is your friend. Bharat ও চীনের এই বন্ধুত্বে আপনাদের রিয়াকশন কি? ডোনাল্ড ট্রাম্প তো নির্বাচিত হয়েই গেলেন, এবার কি তবে চীন আমেরিকা কিংবা ভারত আমেরিকার বন্ধুত্ব দেখবে বিশ্ব? কি মনে হয়?